আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার গ্রামীণ সিমের পাক ব্লক হলে আপনি কিভাবে আপনার গ্রামীণ সিমের পাক ব্লক আনব্লক করে আপনার গ্রামীণ সিমটি ব্যবহার করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার গ্রামীণ সিমের পিন কোড ভুল দেওয়ার কারণে যদি আপনার গ্রামীণ সিমের পিন কোড আপনি ব্লক করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার গ্রামীণ সিমের পাক কোড নাম্বার দিয়ে কিন্তু আপনার গ্রামীণ সিমটি কিন্তু আনলক করে আবার আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনার গ্রামীণ সিমের পাক ব্লক আনলক করার জন্য আপনার গ্রামীণ সিমের কাগজে আপনি পাক কোডটি পেয়ে যেতে পারেন। তো আপনার সেই গ্রামীণ সিমের কাগজ থেকে পাক কোডটি নিয়ে কিন্তু আপনার গ্রামীণ সিমটি কিন্তু আনলক করতে পারেন। তো আপনার গ্রামীণ সিমের কাগজপত্র যদি না থাকে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা যে কোনো বাটন মোবাইল থেকে আপনি এখানে আপনার টাইপ করবেন star one two one hash. এই কোডটি আপনার যে কোনো বাটন মোবাইল অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের ডায়াল প্যাড থেকে এই কোডটি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে ছয় নাম্বার আছে রোমিং, তো এখানে আপনি ছয় উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে চার নাম্বারে আছে জিপি আদার সার্ভিস, তো এখানে চার উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দুই নাম্বারে আছে পিন পাক ব্লক রিসেট, তো এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন please give information of the pin block number, enter the block number. তো এখানে আপনি আপনার যে সিম নাম্বারের আপনি পাক ব্লক করেছেন, তো সেই সিম নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি, আমার গ্রামীণ নাম্বারটি। তো নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন select the registration document type of the block number. তো এখানে আছে N I D, smart I D, birth certificate, driving licence, passport. তো এখানে আমার দুই নাম্বারে আছে স্মার্ট এনআইডি, তো এখন আমি দুই উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিলাম। তারপর এখানে আছে enter the select document number, তো এখানে আপনি আপনার নাম্বারটি বসিয়ে দেবেন। আমার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো আপনার এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখটা আপনি বসিয়ে দিবেন। তো আমি জন্ম তারিখটা আমি বসিয়ে দিচ্ছি।
তোমারটা হচ্ছে শূন্য এক শূন্য এক দুই হাজার। তো জন্ম তারিখ বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন you will get an S M S. তো এস এম এস এর মাধ্যমে পাক কোডটি জানিয়ে দেওয়া হবে। তো আমার মেসেজটি অলরেডি চলে আসছে, তো আমি মেসেজটি এখন ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডিয়ার কাস্টমার পাক নাম্বার অফ, তো দেখতে পাচ্ছেন নাম্বারটা দেখাচ্ছে এবং এখানে is seven six zero double one five four eight. তো দেখতে পাচ্ছেন এটা আমার গ্রামীণ সিমের পাক কোড। তো এই পাক কোড দিয়ে কিন্তু আমার গ্রামীণ সিমটা আনলক করতে হবে। তো কিভাবে গ্রামীণ সিম আনলক করবেন পাক কোড দিয়ে, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমটি কিন্তু পাক লক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পিন লক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাক কোড চাচ্ছে। তো এখানে আপনি সঠিক পাক কোড দিয়ে কিন্তু আপনি ট্রাই করবেন। তো সঠিক পাক কোড না দিয়ে যদি আপনি ভুল পাক কোড দেন বা ভুল পিন দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিম কার্ডটি কিন্তু একেবারে জন্য ব্লক হয়ে যাবে। তো আপনার সিম ব্লক হলে কিন্তু আপনি কিন্তু আর সিমটি ব্যবহার করতে পারবেন না। তো আপনার সিমটি ব্যবহার করার জন্য কিন্তু অবশ্যই আপনার গ্রামীণ সিমটি কিন্তু রিপ্লেস করে নিতে হবে, তারপর কিন্তু আপনি আপনার গ্রামীণ সিমটি ব্যবহার করতে পারবেন। সো এখানে অবশ্যই কিন্তু আপনি আপনার সঠিক পাক কোড দিয়ে কিন্তু আপনি এখানে ট্রাই করবেন, আপনার পিন কোডটি কিন্তু আনলক হয়ে যাবে। তো আমার এখানে পাক কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি ছিয়াত্তর শূন্য এগারো চুয়ান্ন আট। তো এটা হচ্ছে আমার পাক কোড। পাক কোড দিয়ে এখানে আমি নিচে ওকেতে আমি টাচ করে দিলাম। তো এখানে আবার নতুন চার সংখ্যার পিন দিতে হবে, ওয়ান টু থ্রি ফোর দিলাম। তারপর এখানে নিচে ওকে, তারপর পুনরায় পিনটা আমি দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর, তারপর নিচে ওকেতে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার পিন কোডটি কিন্তু আনলক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি লক সিম কার্ড, তো এখানে দেখতে পাচ্ছেন সিম কার্ডটি লক আছে, তো সেটিংটা চালু আছে। এখানে টাচ করে দিয়ে আমি এই সিম কার্ড লক সেটিংটা আমি একেবারে বন্ধ করে দিচ্ছি। তো এখানে পিন কোডটি বসিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর, তারপর এখানে ওকে অপশন টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেটিংটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখন দেখিয়ে দিচ্ছি শর্ট কোডের মাধ্যমে কিভাবে আপনি আপনার গ্রামীণ সিমের পাক কোডটি আপনি বের করবেন। তো এর জন্য আপনার যে কোনো বাটন মোবাইল অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ডায়াল প্যাড থেকে star one two one star six star four star two star, তো যে সিম নাম্বারে আপনি যে সিমের পাক কোড ব্লক করেছেন তো সেই সিম নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি। তো সিম নাম্বার বসিয়ে দিয়ে তারপর স্টার বসিয়ে দিবেন, তারপর এখানে টু বসিয়ে দিবেন, তারপর এখানে আপনি আপনার I D card, smart I D card অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্টের সিরিয়াল নাম্বার এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি।
তো সিরিয়াল নাম্বার বসিয়ে দিয়ে আপনার পাসপোর্ট, আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে হ্যাশ বসিয়ে দিয়ে তারপর এই কোডটি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি শূন্য এক শূন্য এক দুই হাজার। তো জন্ম তারিখ বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন you will get an S M S. তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনার পাক কোডটি জানিয়ে দেওয়া হবে আপনার তথ্যগুলি যদি সঠিক হয়। তো অলরেডি আমাকে মেসেজের মাধ্যমে পাক কোডটি জানিয়ে দিয়েছে। তো মেসেজটি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন dear customer pack code number of. তো এই যে এই নাম্বারটা হচ্ছে আমার গ্রামীণ নাম্বার ইস, তো এটা হচ্ছে seven six zero double one five four eight. তো এটা হচ্ছে আমার pack code. Enter the pack number from the block SIM and follow the instruction. তো দেখতে পাচ্ছেন এই পাক কোড দিয়ে কিন্তু আমার সিমটা কিন্তু আনলক করতে হবে। তো এভাবেই কিন্তু আপনি শর্টকোডের মাধ্যমে কিন্তু আপনার গ্রামীণ সিম থেকে কিন্তু আপনার যে কোনো গ্রামীণ সিম থেকে আপনার কিন্তু লক হয়ে যাওয়া সিম নাম্বার দিয়ে কিন্তু আপনি কিন্তু আপনার গ্রামীণ সিমের পাক কোড কিন্তু খুব সহজেই বের করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।